দর্শক, দুঃখী মায়ের করুণ পরিণতি, ছেলে থাকা সত্ত্বেও মায়ের চোখে পানি।
14 বছর।
এ কি হাঁটাচলা করতে পারে?
না, কোনো কিছুই করতে পারে না,
এইরকম করে ভিডিও করে।
এটা কি জন্মগত?
জন্মগতই।
তাহলে একে নিয়ে আপনি কি কি প্রবলেমের মধ্যে দিয়ে দিন পার করতেছেন?
অনেক প্রবলেম, পায়খানা, হাঁটা চলা ফেরা, ওর খাওয়া দাওয়া সব কিছুতেই। ওর জোয়ারে ছেলে মেয়েরা সবাই স্কুলে যায়, ওর জীবনের কোনো ইয়ে নেই।
ও কি একা খাইতে পারে না?
না, একা কিচ্ছু করতে পারে না।
যখন ওর ক্ষুধা লাগে তখন ও কিভাবে খাবার চায়?
খাবার চায়, কান্না করে, খাওয়াই।
কান্নাও করে?
কান্নাও করে, কান্না করার আগেও খাওয়াই। আমি বুঝি যে আমার ছেলের এখন খিদে লাগছে, তখন খাওয়াই।
ও কি কি খাইতে পারে?
ওই সময় ভাত খাই, অনেক জাতীয় জিনিস খাওয়াই, ফলমূলের রস, তারপর এই যে সিমাই টিমাই রান্না করে, মানে একদিন একটা খাওয়ান লাগে, একদিন যে একরকম তো খায় তা না। অনেক প্রবলেম।
এনাকে জন্মের পরে যে এরকম চিকিৎসা করছিলেন,
চিকিৎসা অনেক করছি, ঢাকা পর্যন্ত নিয়ে গেছি, সিআরপি।
গাড়িটাও তো ভেঙে গেছে
এক গাড়িও একজন ইয়ে করছে, দান করেছে আমার ছেলেকে।
দিছে।
হ্যাঁ, এটা আমার শাশুড়ি।
ইনি কে?
দাদি হয় কষ্ট হয় না। আপনার এই করেন, একটু সাহায্য
একটু ধরে দেখা যাবে?
দাঁড় করিয়ে
না, দাঁড়া করা না, আর পাটা একটু দেখতাম, হাতটা দেখতাম।
দেখেন একটু।
মানে হাত ধরলে কিছু বলে?
না, তা কিছু বলতেই পারে না।
কথা কই পারি না।
এই যে সব কিছু, হ্যাঁ, ওই আর কোনো ফিরে ঘোরাতে পারে না।
মানে পা দুইটা ওই একই।
এই সাইড করবো, আবার ওই সাইডে নিয়ে যায়। শোয়ালেও ওই এক সাইড এখন একবারে ইয়ে হয়। হ্যাঁ, মাঝে মধ্যে না, এই থুই আমি চলে যাবো, ওই কান্না করে
একলা করে তো ঠিকই শিখতে পারে।
এনার বাবা কি করে?
সব কাজই করে, আল্লাহবাগের কাজ করে। গরিব মানুষ বুঝতেছেন, সব কাজই করা লাগে। ওষুধও খাওয়াই মাঝে মাঝে। আপনি যদি আপনার আমার ছেলেকে সাহায্য করতে চান তাহলে বলেন।
ভাইয়া তুমি কি খাবা বলো? কি সারাদিন?
ওই দিক দোকান তো, দোকান
যে হয়েছে শোনা, ঢাকা শুনতে লেগেছিল, তার সাইলাম।
ঢাক কবিরাজ ডাক্তার একেবারে সব শেষ করে এখন বাড়িতে বসা রাখছে। কোনো চিকিৎসা করিনি, ওই এই বাবদ অবস্থা অবশ্যই।
ধরেন আমি কিছু টাকা দিয়ে যাই, এই টাকাটা রাখেন, এটা দিয়ে ওকে কিছু কিনে দিন। হ্যাঁ।